ঘাটালবাসীর দাবি একটাই,
রেল চাই, রেল চাই।
হিরণ চট্টোপাধ্যায় ঘাটালের বিজেপি প্রার্থী, তিনি বলেছেন কেন্দ্র টাকা পাঠিয়েছে, মাস্টার প্ল্যানে টাকা পাঠানোর সত্ত্বেও এখানে সাংসদ দীপক অধিকারী তিনি মাস্টার প্ল্যান করে দেন না। তাহলে ভবিষ্যতে যদি হিরণ চট্টোপাধ্যায় জয়লাভ করেন, তিনি বলবেন না তো এখানে জমি পাওয়া যাচ্ছে না, রেলপথের জন্য রাজ্য জমি দিতে পারছে না, সেই একই দৃষ্টান্ত টেনে দেবেন না তো? অথবা যদি তৃণমূলের সাংসদ দ্বিতীয়বারের বর্তমানে তৃণমূলের প্রার্থী দীপক অধিকারী যদি জয়লাভ করতে পারে, তিনি তো বলেছিলেন মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী না হলে মাস্টার প্ল্যান ইম্পসিবল, হতে পারে না। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রধানমন্ত্রী হতে পারবেন না এবারের ইলেকশনে অন্ততপক্ষে 2024-এ, তাহলে কিভাবে মাস্টার প্ল্যান সম্ভব? বা হিরণ চট্টোপাধ্যায় জিতলো কি সেটা দোষারোপ করা হবে না, রাজ্য জমি দিচ্ছে না, অর্থাৎ মাস্টার প্ল্যান বা রেলপথ দুটোই কি টানা হয়ে পড়ে থাকবে?
প্রথম কথা দেখুন, আমার কোথাও মনে হয় যে এটা সদিচ্ছার অভাব। আজকে ঘাটালের সাংসদ পরিবর্তন এটা বিশাল বড় ফ্যাক্টর বলে আমি মনে করি না। কারণ 2009 থেকে যখন 14-তে যখন লোকসভা নির্বাচন আসছে, তখন একটা বিষয় বলা হচ্ছিল যে এখানে দীর্ঘদিন ধরে একটি দলের সাংসদ রয়েছে, তাহলে সাংসদ পরিবর্তন করা দরকার। আমরা দেখলাম 2014-তে কি হলো না, ঘাটাল লোকসভায় সাংসদ পরিবর্তন হলো, কেন্দ্রতেও পরিবর্তন হলো। কিন্তু আমরা কি মাস্টার প্ল্যান বা রেলপথ, বিশেষ করে রেলপথ আমরা কি বাস্তবায়ন দেখলাম? আমরা কিন্তু দেখলাম না। সো সেই জায়গা থেকে আমাদের মনে হয়েছে সদিচ্ছার অভাব। আগামী 2024-এর পরেও যদি একই রকম সদিচ্ছার অভাব থেকে থাকে, এখানে হিরণ দেব কোনো ফ্যাক্টরি নয়, কোনো ফ্যাক্টরি নয়। এখানে দরকার সদিচ্ছা। কেন্দ্র রাজ্য উভয় সরকার যদি মনে করে রেলপথ প্রতিষ্ঠিত হবে, সেখানে একজন সাধারণ সাংসদ, আমি এই জন্যই বললাম কারণ ঘাটালকে এখন বর্তমানে সেলিব্রিটি তকমায় কোথাও মুড়ে ফেলা হয়েছে, একজন সাধারণ সাংসদও যদি হন, সাধারণ প্রার্থী তিনিও যদি হন সাংসদ হিসেবে ঘাটালের কথা তুলে ধরেন, তাহলে কিন্তু অবশ্যই প্রতিষ্ঠিত হবে। আমরা আবারও বলছি, আমরা সদর্থকবাদী বিশ্বাসী, সদর্থকবাদে বিশ্বাসী, পজিটিভ দিক নিয়ে এগোতে চাই। আমরা আশাবাদী যে আগামী দিনে ghatal master plan অবশ্যই তার পাশাপাশি ঘাটাল এলে রেল লাইন গড়ে উঠবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের পবিত্র জন্মভূমি বীরসিংহ গ্রাম রেল মানচিত্রে যুক্ত হবে। আবারও বলছি, ঘাটালের মানুষ শান্তিপ্রিয় সচেতন মানুষ। আমরা বিদ্যাসাগর রেলপথ মিশনে কয়েক হাজার হাজার মানুষ যুক্ত আছে। আমরা কিন্তু নির্বাচন চলছে তাই আমরা থেমে আছি, কোনো কর্মসূচি আমরা নিতে পারছি না। তার মানে এই নয় যে আমরা লক্ষ্য নজর রাখছি না, আমরা পুরো বিষয়টা অবজারভেশনে রেখেছি। আমরা আবারও আবেদন নিবেদন নিয়েই এগোবো লোকসভা নির্বাচনের পর। কিন্তু যদি দেখি ঘাটাল রেল যোগাযোগ গড়ে উঠলো না, তাহলে কিন্তু আগামী দিনে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনের দিকে ঝাঁপিয়ে পড়বে বিদ্যাসাগর রেলপথ মিশন। আজকে আপনারা যারা দেখছেন প্রেস কনফারেন্সে, এই যে মানুষগুলো বসে রয়েছে, এই মানুষগুলোর সঙ্গে হাজার হাজার মানুষ যুক্ত আছেন, যারা এই রেলপথ যাতে প্রতিষ্ঠিত হয় তার জন্য মুহুর্মুহু যোগাযোগ করছেন। আমরা আবারও আবেদন জানাচ্ছি, এই কাজটা কয়েকজন মানুষের নয়, কয়েকশো মানুষের নয়, কয়েক হাজার নয়, কয়েক লক্ষ মানুষের কাজ। আসুন আমরা সমগ্র ঘাটালবাসী একযোগে বলি, ঘাটাল রেল চাই, ঘাটাল রেল চাই, রেল চাই, জয় বিদ্যাসাগর, জয় বিদ্যাসাগর, জয় বিদ্যাসাগর।
রেল চাই, ঘাটালে রেল চাই, ঘাটালে রেল চাই, জয় বিদ্যাসাগর, জয় বিদ্যাসাগর।
বিদ্যাসাগর রেলপথ মিশন শান্তিপ্রিয় একটি মিশন এবং আপনারা যথেষ্ট আশাবাদী, কারণ আপনারা সবসময় বলেন আমরা অরাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক মিশন, আমাদের মিশন হলো জনতার সাথে। অবশ্যই তা প্রমাণিত, কারণ লোকসভা ভোটের আশপাশে আপনাদের কিন্তু আন্দোলন সব, যে সমস্ত আন্দোলনগুলো ঝাঁঝালো হয়ে উঠছিল সবগুলি বন্ধ রেখেছেন, কারণ আপনারা বলছেন আমরা রাজনৈতিক স্বার্থে আসি না। খুব ভালো কথা, কিন্তু প্রশ্ন হচ্ছে যে আশাবাদী বিদ্যাসাগর রেলপথ মিশন বড্ড আশাবাদী সরকার বাহাদুরের উপর, সেটা কেন্দ্র থেকে রাজ্য। আমরা কিন্তু ঘাটালে দুইজন সেলিব্রিটি মুখ যারা 2024-এর লোকসভা ভোটের প্রার্থী দেব ওরফে দীপক অধিকারী এবং হিরণ চট্টোপাধ্যায় বিজেপি, ওনাদের দুজনকে আহ্বান করেছিলাম সরাসরি মুখোমুখি আসুন পশ্চিমবঙ্গ টিভি 15 বা WEST BENGAL TV 15-এ, আপনাদের মুখোমুখি একটা বার্তা ঘাটালবাসীকে দিন। ওনারা কিন্তু দুজনেই জানি না কোন সে ভয়ে আসলেন না এবং সিঙ্গেল সিঙ্গেলও আসলেন না। আন্দোলন কি মনে হচ্ছে দুই দলের প্রার্থী কেন আসছেন না এবং ওনারা কেন ওনাদের বার্তা দিচ্ছেন না, সরাসরি মুখোমুখি আসছেন না কেন? সংবাদ মাধ্যমে শুধুমাত্র টেলিভিশনের পর্দায় গিয়ে নিজেরা নিজেদের মতো করে বক্তৃতা দিচ্ছেন কেন এমন?
রাজনৈতিক পটটা একটু আলাদা, যদিও যে যার স্বার্থে সে তার মতো করে বলে যায়। মাস্টার প্ল্যান নিয়েও অনেক কথা বলেছে, রেলপথ নিয়ে হয়তো আমাদের এই কিছুদিনের আন্দোলন গড়ে উঠেছে, তা সত্ত্বেও রেলপথ তো এখানে পাকাপাকিভাবেই হচ্ছে উদ্বোধন হয়ে গিয়েছিল। রেলপথের লাইন যেটা ডিপ ব্রিজ হয়ে আছে, হ্যাঁ, আমাদের সভাপতি জানালেন। তা সত্ত্বেও বলি, We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা নিশ্চয়ই একদিন জয় করব। রাজনৈতিক বার্তার মধ্যে আমরা তর্ক বিতর্কে যাব না, আমরা নিরপেক্ষ আন্দোলন করি, আমরা নিরপেক্ষভাবে জনগণের জন্য এই আবেদন রাখছি। বারবার বলছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আসুন। ভোট পরবর্তীকালে আমাদের আন্দোলন আরও জোরালো হয়ে উঠবে, এই বার্তা আমাদের উদ্দেশ্যে দিয়ে রাখলাম।
তো কি মনে হচ্ছে 2024-এর ইলেকশনের পর শীঘ্রই কি ঘাটালে রেলপথ বিছানো হবে?
আমরা আশাবাদী 2024 লোকসভা নির্বাচনের পর ঘাটালে নিশ্চিতভাবেই রেলপথের যে কাজ, সেই রেলপথের কাজ শুরু হবে। কারণ যে পরিস্থিতিতে আজকে ঘাটাল দাঁড়িয়ে রেখেছে, সেইখান থেকে আমাদের মনে হচ্ছে যে ঘাটালের রেল লাইন না করলে আগামী দিনে ঘাটালের মানুষ এই বিষয়টাকে ভালোভাবে নেবে না। কারণ ঘাটালের রেল লাইনের এই বিষয়ের যে কাজ বা প্রকল্পটা সেই 2009-10 সাল থেকে কিন্তু তার কাজ চলছে। আজকে প্রায় 12 থেকে 14 বছর হয়ে গেল। প্রতি বছরই ভোট আসে, ভোট যায়, কিন্তু এত বছর যাবৎ ঘাটালে রেল লাইনের কোনো ইস্যুটা সেইভাবে ছিল না। কিন্তু এই বছরের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে ঘাটাল মাস্টার প্ল্যানের পাশাপাশি রেল লাইন একটা বিরাট বড় ইস্যু। তাই আমরা আশাবাদী যে 2024 লোকসভা নির্বাচনের পর আগামী দিনে ঘাটালে রেল লাইন প্রতিষ্ঠা করার কাজ কেন্দ্র এবং রাজ্য সরকার উভয় সরকারই নিতে বাধ্য থাকবে কোথাও।
আমরা কিছুদিন আগে লক্ষ্য করলাম, মাত্র কয়েকদিন আগে এই ঘাটাল লোকসভার দাসপুর বিধানসভার জগন্নাথপুর, সেই জগন্নাথপুরে ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা। মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাথে ছিলেন দেব। আমরা সেইভাবে কাউকে উদাসীন দেখলাম না যে রেলপথ বিছানো হবে, সত্যি হবে, বা যে কেন্দ্রীয় নেতৃত্ব তারাও আসছেন এবং ঘাটালের আরেকজন প্রতিদ্বন্দ্বী রয়েছেন বিজেপি প্রার্থী, তিনিও সেলিব্রিটি মুখ, যেখানে দেবের সাথে টক্কর দেওয়ার জন্য বিজেপির পক্ষ থেকে হিরণ চট্টোপাধ্যায় বলেছিলেন যদি জয়লাভ করতে পারেন তিনি, তাহলে 3 মাসের মধ্যে ঘাটালে 3 থেকে 6 মাসের মধ্যে রেলপথ বিছানো হয়ে যাবে। কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব, সেখানে অমিত শাহ থেকে একাধিকজন এসেছেন, তারাও সেইভাবে উদাসীন নয় ঘাটাল রেলপথ নিয়ে। তো এক্ষেত্রে ঘাটাল রেলপথ মিশনের পক্ষ থেকে কি বলবেন রাজ্য এবং কেন্দ্রকে?
আমরা বিদ্যাসাগর রেলপথ মিশনের পক্ষ থেকে অভিমানী যে ওনাদের মুখ থেকে বা ওনাদের কণ্ঠ থেকে জোরালো আওয়াজটা আমরা পেলাম। আমরা যখন দীপক অধিকারীর সঙ্গে দেখা করি, উনি আমাদেরকে বলেছিলেন যে ভোট পরবর্তীকালে আসুন, আমরা এই বিষয়টি নিয়ে অবশ্যই কথা বলবো। কিন্তু আমরা চেয়েছিলাম যে ওনার মুখ থেকে এবং আমাদের মাননীয় যে মুখ্যমন্ত্রী রয়েছেন এবং ওনার যারা নেতৃত্ব রয়েছেন তারা এইটাকে নিয়ে জোরালোভাবে বলবেন। কিন্তু অন্যদিকে আমরা এটা অবশ্যই ধন্যবাদ জানাই যে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি একসময় রেলমন্ত্রী থাকাকালীন কিন্তু এই প্রকল্পগুলোর শুভ সূচনা করেছিলেন যে আগামী দিনে ঘাটালের রেল পাক, এটা তার জন্য আমরা ধন্যবাদ জানাই ওনাকে। কিন্তু আমরা পরবর্তীকালে আরও চাইছি যে এইগুলোকে উনি যদি একটু ধ্যান দেন ঘাটালের প্রতি এই রেলের বিষয়টাতে, তাহলে কিন্তু আগামী দিনে রেল লাইন কিন্তু অবশ্যই কিন্তু প্রতিষ্ঠিত হবে। অন্যদিকে আপনি যেটা বললেন একদমই তাই, কেন্দ্রীয় নেতৃত্ব যারা আসছেন তাদের কাছ থেকেও কিন্তু আমরা শুনতে চাই যে এই রেলের বিষয়ে ওনারা কতটা আগ্রহী। যদিও আমরা দেখছি যে বিজেপি প্রার্থী যিনি রয়েছেন হিরণময় চ্যাটার্জি, উনি কিন্তু বারবারই বলছেন এবং ওনাদের যে ইশতেহার প্রকাশ হয়েছে সেখানে আমরা দেখেছি যে রেল লাইনের বিষয়টা। কিন্তু এইখানে আমাদের একটা বিষয়, একজন ঘাটালবাসী হিসেবে, সাধারণ মানুষ হিসেবে একটা প্রশ্ন আমরা করতে চাই যে এই যে ghatal master plan, এইটা কিন্তু আমরা দেখেছি 2014-র পরে যখন পট পরিবর্তন হলো, তখন আমরা আশাবাদী ছিলাম যে ghatal master plan প্রতিষ্ঠিত হবে, ghatal master plan হয়ে যাবে, কিন্তু আমরা কিন্তু ghatal master প্ল্যানের বাস্তব রূপায়ণ দেখিনি। তাহলে এইবারে রেল লাইন নিয়েও কি সেই একই রকম ঘটনা ঘটতে চলেছে? কিন্তু আমরা আশাবাদী, রাজ্য কেন্দ্র উভয় সরকারের কাছে আশাবাদী, যেই জিতুক না কেন আমরা মনে করি সেটা দীপক অধিকারী হতে পারেন, তপন গাঙ্গুলি হতে পারেন, হিরণময় চ্যাটার্জি হতে পারেন, দীনেশ মেহতাব হতে পারেন, যেই জিতুক না কেন তারা নিশ্চয়ই ঘাটালের মানুষের সহযোগিতা করার জন্য, ঘাটাল মানুষের জন্য যেহেতু দাঁড়িয়েছেন, ঘাটালের মানুষের জন্য নিশ্চয়ই কাজ করবেন।